সম্মানিত প্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্য খামারি ভাই ও বন্ধুরা এই নতুন ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা। তো দেখেন আমরা ভাসমান ফিট খাবার দিচ্ছি, ভিয়েতনামি শোল মাছ ফিট খাবার খাচ্ছে। তো যারা যারা অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ চাষ করতে আগ্রহী আছেন, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়। ভিয়েতনামি শোল মাছের পোনা 4 থেকে 5 মাসের মধ্যে আপনারা 700 থেকে 800 গ্রাম বা 1 কেজি ওজন বানিয়ে বিক্রি করতে পারবেন। ভিয়েতনামি শোল মাছের পোনা পুকুরে বা এরকম আপনারা পাক্কা হাউজে ভিয়েতনামি শোল মাছ চাষ করতে পারবেন। ভিয়েতনামি শোল মাছ ফিট ছাড়া অন্য কোনো খাবার খায় না। ভিয়েতনাম শোল মাছের পোনাকে ফিট খাবার, ভাসমান ফিট খাবার খাইতে হয়, যেমন 0.5 দানা খাবার বা যে কোনো জাতের ভাসমান ফিট খাবার আপনারা খাওয়াইতে পারেন। তাই ভিয়েতনাম শোল মাছ কোনটি মাছ খাবার খায় না, শুধু ফিট খাবার খায় থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।